মাথা নড়ান
ওইদিকে হাত দেন।
তাই তো আমার দশটা না পাঁচটা না। হ্যাঁ হ্যাঁ হালকা
আমরা না পারলে আপনারা একটু সাহায্য করবেন।
হালকা একটু ই হয়ে দাও, ওটার উপরে তোলা যায় না ভাই, দেখেন হালকা হালকা।
টান ওদিকে টা দিবে ভিতরে যাবো।
হুম হুম আস্তে আস্তে নেন।
হ্যাঁ একটু আস্তে আস্তে। এই পাশে আপনার হাতটা লাগান, এই যে এই কোনাটা আপনার হাতটা লাগান। হ্যাঁ
আর তো মুখ নেন, এমুক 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 মধ্যে নেন, মধ্যে নেন। হুম জানি এমুরা যেন ধরা যায়।
নোট ছোট হয়েছে, বড় নোট দিবার গেলে আপনারা কই শুনেন নাই, আপনারা জানেন না কিছু না। এই একটু বড় নোট আওলাদ দেন। নাই কি আপনাদের কাছে বড় নোট? বড় নোট নাই?
এত ছোট গ্লাস দিছে কে? কে উষা করমু কে?
বড় গ্লাস দিছেন কে?
উড়াই এলা জিরে করা নাইছে না।
বড় নোট দিছে। এই ছোট নোট দেবো না।
এলা মুসি
দুই পাশে দুইটা একটা মাঝে না,
মাঝে আনা লাগলে না একটু হয় দুই মাথা জানি ধরা যায়। আর একটু দে মাঝে আনে না।
নেন আর একটু নেন। বেশি টাইম থাকলে
টান দেন, টাকাগুলো ভিজে যাবো ভাই। ধরেন তো ভিডিও করেন, ধরেন।
আস্তে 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 আবার এই সাইডে নেমে এলো কিন্তু।
ধরে আসে দুই মাথা।
আপনার ওই সাইডে নেন তো, আপনার ওই সাইডে নেন আরো, আরো নেন, আরো নেন, আরেকটু নেন। হ্যাঁ এবার হইছে।
সরো মাছ সরো। দুইটা দুটো ধরে। হুম
এই আপনি আটটা এই পাশে বলেন, মাঝখানে হাত দেন।
ওর নাই, ওর নাই, টাকা টাকা গেছে।
ওই পাশে
ও পাশে লুজ হয়ে গেছে।
টাকা টাকা ছুটে গেছে। ঠিক আছে না, টাকা ধরে
ছুটে গেছে।
টাকা ধরেন, টাকা ধরেন।
টাকা ধরেন। চাপ দাও।
টিস্যু নেবেন?
তুলবের পারলি পা হুদ্দা দোয়ামু। নেন।
কি করো? দশটা নোট আছে, নতুন টাকা আছে নি?
দশটা নোট, দশটা নোট আছে।
আগে তো দরকার আছে, এখন তো
না তুলতে না পারলে ধরেন আমি ধরি, আপনি তুলেন।
না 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 না
গ্লাস কাট করে
ভাই
দুই সাইডে না, ফাঁক হয়ে গেছে, দুই সাইডে দুই সাইডে ফাঁক।
আপনি আল্লাহ
হুম
দশটা নোট, দশটা নোট দরকার হলে পুরানটা থাকলে ওই দেন।
ধরে ধরে।
দুই সাইড দিয়ে দিবেন।
কেমনে দিতে?
আস্তে আস্তে নড়ায় না, আগে গ্লাস ছাড়ো তুমি। গ্লাস ধরছো,
ঢুকবো না তো।
গ্লাস ধরাই যাবে।
এই যে
আপনি খালি করি।
বাটিতে বাটি হাত ধোবেন নিয়ে গেছে, তাহলে হাত ধোয়া নেন।
আগে এটা উঠান, তারপরে সবাই রাত দই।
না উঠাইতে পারলে পাও ধোয়ার নাকি?
আচ্ছা দোয়া সমস্যা না, না উঠাইতে পারলে
না উঠাইতে পারলে কিন্তু পাও ধোয়া দেন। না উঠাইতে পারলে তো আপনাকে হাতে নিয়েই খামু, তাহলে আর আমরা একলা খামু না।
আছে।
আমি বুঝি। এটা হিট দেন তো। ম্যাচ রাখছি।
ওই আমার কাছে আছে।
আরে আগে বিয়ে লাগে
পারে নাই, একজনও পারে নাই।
আচ্ছা হিট দিতেছে, দাঁড়ান।
ব্যর্থ ব্যর্থ।
ওই ওইটা হিট দিক।
না এটা ঠিক আছে।
এর উপর আর কোনো ব্যর্থ নাই।
ওইটা হিট দিয়ে নেন।
তা তো ঠিক আছে।
হিট দিয়ে নিলে শক্ত বেল।
এমন কেউ নেই যে সামান্য একটা দুধের গেলে কমন ব্যাপার, এই কেরা না পারে।
সাহায্য করেন দিয়ে আপনি
আহেন সাহায্য করেন, আহেন আমাদের পক্ষ না, আহেন অর্ধেক অর্ধেক আসেন, আসেন।
দেখছে মেয়েদের ক্লিয়ার।
ওর তো না দিকে আহেন।
এটা কিন্তু শক্ত হয়েছে ভাই।
হাতে রাখেন।
দেখবেন সব কিছু।
এটা ঘুরান যাবো না। টাকাটা
ভাই এই গ্লাস
না তো।
পাতলে করে নেন।
এখানে এদিক করেন।
ওই কাঠ
ফুফু কাটটা একটু উঁচাই উঠাও টাহাটারে।
একটু বড় টাকা হলেই।
আস্তে আস্তে গ্লাসটা টান দিয়ে।
কইলাম তো একটা ধার দেন। হইছে হইছে।
পড়ে গেল।
নড়ে গেল।
বিয়ে করা লাগবে না আগে? বিয়ে করে আসি। আগে বিয়ে করে পরে গেলাস আগে দোমানি আর আজকে দুইছি।
আস্তে আস্তে আস্তে।
আজকে দুই নাই।
আস্তে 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 ভাই।
আরে আর দুই নাই।
চাক দিয়ে একবারে ধরবেন।
আর দুই নাই রে ভাই, আর দুই। আচ্ছা থাক, আজকে জামাই নিয়ে আইছি, সমস্যা নাই। জি না। আচ্ছা সমস্যা কি, বিয়ের অভাব পাইবারে।
বিসমিল্লাহ করেন। না হলে ওই টাকা ছয়শো নিয়ে যাবে, এই তো।
হ্যাঁ।
না হলে টাকা ছয়শো নিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহ।
খান খান।
খানা।
পাও দোয়ান লাগবে বলে।
হ্যাঁ, এই মুজা খোলো সব।
মুজা খোলো।
মুজা খোলো, আজকে সব ধরিয়াই যাবো।
খোলাই।
দেন টিস্যু দিয়ে মুখ।
টিস্যু দিয়ে মুছছি, একবারে তো মুছি নাই।